সংশোধনী ওয়াকফ আইন বাতিলের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাজাবাজার মোড়ে সাধারণ মানুষজন তারা কিন্তু একেবারে হিউম্যান চেঞ্জ করে হাতে হাত রেখে পাশে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। একেবারে নীরব বিক্ষোভ, নীরব প্রতিবাদ। তারা বলছেন যে আমরা কোনো রকমভাবে সংশোধনী ওয়াকফ আইন মানব না, অবিলম্বে সংশোধনী ওয়াকফ আইন বাতিল করতে হবে। সেই দাবি নিয়ে একেবারে মানুষজন All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে তারা মিছিল, তারা একেবারে হিউম্যান চেন করে প্রতিবাদ জানাচ্ছেন। বিশাল মানুষের মানুষ তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসাথে পরপর দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এবং এখানে রয়েছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বরা, রাজ্য নেতৃত্বরা রয়েছেন। এখানে রয়েছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের মেম্বার আবু তালিব রহমানি রয়েছেন, মাওলানা কামরুজ্জামান সাহেব সহ আরও অনেকেই। এবং তারা এখান থেকে রীতিমতো এই কালা কানুন সংশোধনী ওয়াকফ আইন বাতিলের দাবিতে সোচ্চার হয়েছেন। এবং সেই সাথে সাথে এ রাজ্যে যাতে ওয়াকফ আইন না লাগু হয় তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়েছেন এবং সে ব্যাপারে সতর্ক থাকার জন্য বলেছেন। তারা কি বলছেন এই আন্দোলন থেকে, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আলাইকুম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের আমাদের এই হিউম্যান চেনের মাধ্যমে যে বার্তা, যে মেসেজ, সেটা স্পষ্ট। সেটা হলো যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে ওয়াকফ আইন পাশ করা হয়েছে, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ, বিশেষ করে মুসলমান এবং অমুসলিমরাও, যেমন ধরেন আজকেই কালিম্পং থেকে আমাদের কাছে খবর এসেছে যে কালিম্পংয়ে পর্যন্ত মানববন্ধন হচ্ছে এবং সেখানে বুদ্ধিস্ট এবং খ্রিস্টানরাও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আমাদের আমাদের মানব স্যার আছেন, দেখতে পাচ্ছেন যে তিনিও তিনিও মুসলিম সম্প্রদায়ের নন, কিন্তু তারপরেও তারা এই আন্দোলনে অংশগ্রহণ করছেন। তার কারণ একটাই, সেটা হলো আমরা যে যে ধর্মের মানুষ হোক না কেন, আজকে ভারতবাসী হিসাবে আমাদের সকলের কাছে সংবিধান এক, আমাদের ভারতবর্ষের ঐতিহ্য এক, এবং আমরা সকলে সেই সংবিধানকে, সেই ঐতিহ্যকে রক্ষা করার জন্য বদ্ধপরিকর। সেটা আমাদের প্রথম মেসেজ। দ্বিতীয় মেসেজ হলো যে আমরা আজকে মিডিয়ার মাধ্যমে সারা ভারতবর্ষব্যাপী দেখানো হয় যে আমরা নাকি দাঙ্গা হাঙ্গামা এবং আমরা নাকি শুধুমাত্র অশান্তির জন্য আমরা নাকি কাজ করি, কিন্তু আজকে আমরা এখানে দেখাতে এসেছি যে আমরা এত কষ্ট করার পরেও, এত প্রচণ্ড প্রখর রৌদ্রের মাঝখানে আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে আছি। গাড়ি ভাঙাভাঙি নয়, রাস্তা ব্লকেট করা নয়, প্রশাসনকে সাহায্য সহযোগিতা করে আমরা দাঁড়িয়ে আছি এবং গোটা পশ্চিমবঙ্গব্যাপী আজকে আন্দোলন শান্তিপূর্ণভাবে হচ্ছে। এখান থেকে আমাদের একটাই বার্তা, সেই বার্তা হলো যে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে আগ্রহী, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে আগ্রহী। তার কারণ হলো আমাদের উদ্দেশ্য গণতন্ত্রকে রক্ষা করা, আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেকটা মানুষের যে স্বাধীনতা যে আমাদের দেশের সংবিধান দিয়েছে সেটাকে রক্ষা করা, এবং আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা। সেই জন্য আমরা শান্তিপূর্ণভাবে আজকে এখানে আন্দোলন করতে এসেছি, এটাই আমাদের বার্তা।
এখান থেকে যখন আপনারা শান্তিপূর্ণ আন্দোলনের বার্তা দিচ্ছেন বা ওয়াকফ আইন বাতিলের দাবি করছেন, তখন কিছুদিন আগে কেন্দ্র সরকার উমিদ নামে একটি পোর্টাল তৈরি করেছেন এবং সেই পোর্টালে বলা হচ্ছে সমস্ত ওয়াকফ সম্পত্তি রেজিস্টার করতে হবে।
এ ব্যাপারে আমি যে ওই বার্তাটাই দেবো যেটা All India Muslim Personal Law বোর্ডের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটা হলো যে যেহেতু বিষয়টা এখনো পর্যন্ত কোর্টে আছে এবং এখনো পর্যন্ত কোনো ফয়সালা আসেনি, সেই জায়গায় মানে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার একটা পোর্টাল বের করে ফেললেন এবং সকলের জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করলেন, অথচ সলিসিটর জেনারেল তারা স্পষ্টভাবে বলেছেন যে যতক্ষণ পর্যন্ত কোনো ফাইসালা না হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কোনো ফার্দার কোনো কাজ আমরা করব না। কিন্তু তারপরেও তারা একটা পোর্টাল বের করলেন। এর মাধ্যমে All India Muslim Personal Law Board বলতে চাইছে যে এটা কেন্দ্রীয় সরকারের নিজেদের যে মেজরিটারিয়ান যে অহংকার, ইগো, যে আমরা অনেক বেশি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, নিজেদের সংখ্যাধিক্যের শক্তি ছাড়া আর অন্য কিছু দেখায়নি। তো সেই জন্য All India Muslim Personal Law বোর্ডের দাবি হলো যে যেহেতু এইটা সম্পূর্ণ আইন বিরোধী কাজ হয়েছে, সেই জন্য আমরা কেউই আমাদের নিজেদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান উমিদ রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা রেজিস্টার্ড করব না।
কি বলবেন আজকে কেন এই হিউম্যান চেন?
কালা কানুনের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, কলকাতাতেও তার প্রতিবাদ চলছে। আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, নির্দিষ্ট কোনো সরকারের বিরুদ্ধে নয়, মুসলমানদের উপরে যে অন্যায় কেন্দ্রের সরকার করছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহের সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র মোদী সরকার করেছে এবং সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে যে উমিদ পোর্টাল তারা চালু করেছে এবং মুসলমানদের বাধ্য করতে চাইছে এই আইনকে মেনে নেওয়ার জন্যে, তার বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আজকের কলকাতার রাস্তায় আমরা নেমেছি। এই আইন যতক্ষণ প্রত্যাহার না হবে ততক্ষণ এই আইনের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলবে।
আপনারা তো কলকাতায় এখানে প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু কেন্দ্র সরকার অলরেডি তো কিছুদিন আগে উমিদ পোর্টাল চালু করেছে, আপনি যেরকম বললেন, সেই পোর্টাল চালু করে বলা হচ্ছে বাধ্যতামূলকভাবে সকলকে রেজিস্টার করতে হবে ওয়াকফ সম্পত্তি।
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এই আইন, কেন্দ্রের তৈরি করা আইন পশ্চিমবাংলায় কার্যকরী করব না। উমিদ পোর্টাল চালু হওয়ার সাথে সাথে All India Muslim Personal Law Board সব রাজ্যের ধর্মনিরপেক্ষ যে মুখ্যমন্ত্রী আছেন, অবিজেপি মুখ্যমন্ত্রী, তাদেরকে এটা স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা আশা করি মুখ্যমন্ত্রী এটা নিয়েও মুখ খুলবেন এবং পশ্চিমবাংলায় তিনি এটাকে রিল্যাক্সেশন দেবেন যাতে ওয়াকফ বোর্ড এটাকে কার্যকরী না করে। তারপরেও যদি মুখ্যমন্ত্রী করেন তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে। আজকের আমরা মানববন্ধন কর্মসূচি করছি, শান্তিপূর্ণ আন্দোলন করছি, সম্পূর্ণ সাইলেন্ট প্রোটেস্ট হচ্ছে, নীরব প্রতিবাদ। আগামী দিন কিন্তু নীরবতা পালন থাকবে না, গোটা রাজ্যের মানুষকে কিন্তু আমরা রাস্তায় নামিয়ে দেব।
মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন যে এখানে আন্দোলন করা যাবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকে তারপরেও আপনারা আন্দোলন করছেন।
এখানে কি শুধু বিজেপি আন্দোলন করবে? এখানে বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস তারা আন্দোলন করবে? মুসলমানরা আন্দোলন পশ্চিমবাংলায় কলকাতায় করতে পারবে না? আজকে যারা বিধানসভার ভিতরে এবং বাইরে দাঁড়িয়ে প্রত্যেক দিন যারা আইন ভাঙছে তাদের বিরুদ্ধে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না?
तो सरकार इस पर एक बार टेबल डिस्कशन कर ले। बात तो साबित हो चुकी है, सुप्रीम कोर्ट में दलाइल पेश किया जा चुका है कि ये वक्फ मुस्लिम मुखालिफ है और ये वक्फ वक्फ की प्रॉपर्टी को खत्म करने की कॉन्स्पिरेसी और साजिश है।
যারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, যারা আইনের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে পুলিশকে যারা মারছে, যারা কানুনকে ভাঙছে, তাদের বিরুদ্ধে মমতার পুলিশ নীরব।
अगर सरकार आप लोगों की बात नहीं सुनती है तो कानूनी तौर पर आप लोग अगला कदम क्या उठाएंगे?
আর মুসলমানরা নীরব আন্দোলন করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্যে গ্রামে গ্রামে পুলিশকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
हिंदुस्तान जिंदाबाद, दस्तूर हिंद भारत का संविधान जिंदाबाद। एक फैक्ट बन रहा है कि जब भी कोई भी बिल आती है लागू करके रहती है और दोबारा खत्म करके रहती है।
শান্তিপূর্ণ নীরব প্রতিবাদ করবে সেই সমস্ত ছাত্রদের এবং যুবকদের কাছে বাড়িতে পুলিশি নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে।
क्या लगता है कि आपका ये पुरसकून एहतजाज सरकार के कानों तक पहुंच पाएगी? जरूर जरूर जरूर, बिल्कुल हुकूमत तक पहुंचेगी, जमहूरी हुकूमत है, हम बात भी करेंगे, समझाएंगे और अपना एहतजाज भी करेंगे।
এই জুলুম কিন্তু মুসলমানরা মানবে না। আবারও বলবো, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন করতে আসিনি, আমরা মমতা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে আসিনি, কিন্তু মমতা সরকার যেন আমাদেরকে প্রতিদ্বন্দ্বী হিসাবে তিনি না নেন, এটা আমরা অনুরোধ করব।
बहुत शुक्रिया।
এখান থেকে আপনাদের কি মেসেজ থাকবে?
আমরা চাইব যে শান্তিপূর্ণ আন্দোলন, এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে মেসেজ দিতে চাইছি যে আপনারা কোনোভাবে এই কালা কানুনটা কার্যকরী করবেন না, এটা প্রত্যাহার করুন।